গত কয়েক বছর ধরেই নতুন ট্রেন্ড শুরু করেছেন টলিউডের সুপারস্টার দেব। দেবের পরিবর্তে পরপর টেলিপর্দার অভিনেত্রীদের দেখা যাচ্ছে। এবার প্রজাপতি টু সিনেমাতেও নায়িকা হিসেবে টেলিপর্দার মুখে ভরসা করেছেন দেব। বধুয়াখ্যাত জ্যোতির্ময়ী পুণ্ড এবার তার বিপরীতে। চোদ্দই জুলাই লন্ডনে দেবের সাথে শুটিংয়ে এক ফ্রেমে ধরা দিয়েছে জ্যোতির্ময়ী। তবে এই সিনেমাতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন ইধিকা পাল। বক্স অফিসে একের পর এক সিনেমা ব্লকবাস্টার হওয়ায় ইধিকা হয়ে উঠেছে নির্মাতাদের পছন্দের নায়িকা। খাদান সিনেমার পর আরও একবার দেবের বিপরীতে কাজ করার সুযোগ পেয়েছেন এই অভিনেত্রী। খাদান ও রঘু ডাকাতের পর প্রজাপতি টু এর অভিনয় শুনতে তৃতীয়বারের মতো বড় পর্দায় দেবের সাথে রোমান্সে মশগুল হতে চলেছেন ইধিকা পাল। তবে এবার তার চরিত্রে রয়েছে ছবির আসল টুইস্ট। প্রেমের আবহে মোড়া এই চরিত্রে ইধিকা কোন চমক আনবে তা নিয়েই দর্শক মহলে চলছে নানান কৌতূহল।